আমরা রয়েছি শ্রীমঙ্গলের থেকে প্রায় চল্লিশ কিলো দূর, এটা আট নং মুগলাম বস্তি,
আট নম্বর বস্তি, উদনা আট নম্বর বস্তি।
উদনা আট নম্বর বস্তি, সামনে ইন্ডিয়া, হয়তো আর এক কিলো দূরে, তাই না? তো এইখানে আমরা উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়ের নির্দেশনা করবে আমরা দুই মাস আগে এখানে ফর্ম দিয়ে গেছিলাম। ইতিমধ্যে ওনাদের যদি ফর্ম জমা দিয়ে থাকে সমাজসেবা অফিসে, ওনারা হয়তো টাকাটা পাবে। এবং এই পাওয়ার জন্য কাউকে দশ টাকা দেওয়া লাগছে?
না।
ওদিকে বলেন, দিছেন?
না। না।
শিখিয়ে দেওয়া হয়েছে কেউ? আমি বুঝছেন?
না।
তাহলে আপনারা কালকে গিয়ে সমাজসেবা অফিসে যাবেন, যাওয়ার পরে আপনার যাওয়ার সময় আপনার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যেটা আছে ওটা সাথে নেবেন।
জি।
ওইটা মিলাইয়া যদি আপনার নামের সাথে মিলে, আপনার নাম্বারের সাথে মিলে, তাহলে আপনাকে সেই চেকটা দেবে। সেই চেক নিয়ে আপনি ব্যাংক থেকে টাকা তুলবেন। এর জন্য আপনার কাউকে দশ টাকা দিতে হবে না, কারোটা কাউকে দেবেন না, আপনারটা আপনি তুলতে পারবেন। আপনারটা ইচ্ছা করলে আপনার ভাই তুলতে পারবেন না, আপনার বাবা তুলতে পারবেন না, আপনারটা আপনাই তুলতে হবে। বুঝা গেছে? আপনার এলাকায় আমি তো মোট অনেকগুলো ফর্ম দিয়ে গেছি।
হ্যাঁ।
যারা ফর্ম জমা দিয়েছে, এমন অনেকে হইতে পারে আমি জমা দিছি না দিয়া, তাহলে সে কিন্তু পাবে না। যারা জমা দিছে তার নাম যদি সিলেকশনে হয়, পাশ হয়, তাহলে সে টাকা পাবে। বুঝতে পারছি?
জি।
ধন্যবাদ। এইভাবেই উপজেলা প্রশাসন একদম দুর্গম পর্যায়ে যারা ক্ষুদ্র গোষ্ঠী আছে গেজেটভুক্ত এবং নন গেজেটভুক্ত, তাদের জীবনমানের তথ্য সংগ্রহ করে আমার সংগ্রহ করা হয়।
আমরা
তারা নির্দেশনা মোতাবেক আমি সংগ্রহ করে স্যারকে দেই এবং তাদের জীবনমান উন্নয়নে উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভালো থাকুক দুর্গম পর্যায়ের মানুষগুলি, সেই প্রচেষ্টাই করে যাচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ধন্যবাদ। বুঝতে পারছি?
আমরা যে যাব ওইখানে কি আপনাকে কোনো যোগাযোগ করতে লাগবে?